নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর এখন সকাল সকাল চলে এসেছি কিন্তু খাওয়া দাওয়ার পর্বে। তো খাওয়া দাওয়া এখন পরে হবে, আগে তার জন্য আমটা কাটতে হবে। তো এই যে দেখো, এই দু পিস আম আছে, এটা এখন কাটবো। কেন আমের সিজন কিন্তু এখনো চলছে, যে শেষ হয়ে গেছে গাছে, বাড়িতে গাছের আম শেষ হয়েছে, কিন্তু বাজারের আম এখনো শেষ হয়নি, এখন বহুদিন চলবে।
খোসা ছাড়া।
খোসা ছাড়াবো? ভালো আম বলে খোসা ছাড়াচ্ছি না, খোসা ছাড়িয়ে খাওয়ার মজাটাই আলাদা।
এটা কি আম বল? হুম, কি আম?
এটা
এটা ফজলি, ফজলি।
হ্যাঁ না, ফজলি আম চ্যাপটা হয়, ফজলি চ্যাপটা আর এরকম ইয়ে হয়, বাঁকানা হয়।
ওদের বল কি আম,
এটা কি আম বল?
এটা কি আম বল?
তো বন্ধুরা, এটা কিন্তু বলতে হবে মানে এটা কি আম আসলে, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে।
হুম,
এইটা বোধ হয় ল্যাংড়া, ওইটা ফজলি।
পরে ফার্স্ট করে দিবি।
আমি কি ফ্রিজে রেখে এরকম জলসা জলসা হয়ে গেছে?
হুম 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 হুম, অনেকদিন হয়ে গেছে। একটা কাট, তারপর পিস পিস করবি মাঝখান থেকে।
রান্নার।
একটা কামড়ে খা।
খেয়ে দেখি মিষ্টি না টক।
আদা মিষ্টি
টক মিষ্টি আছে,
বন্ধ কর।
এটা খারাপ।
হুম
তো এই যে আম কাটার পরে কিন্তু চলে এসেছি। এবার এই লঙ্কাগুলো মানে এর কৌটোর মধ্যে রাখবো। তো লঙ্কা কিন্তু এইভাবে বোঁটা ছাড়িয়ে ধুয়ে কিন্তু খবরের কাগজের উপরে দেওয়া শুকানোর জন্য, আর এইভাবে রাখলে বেশ ভালো থাকে। তবে ফ্রিজেই রাখতে হবে, আর বাইরে রাখতে গেলে কিন্তু এইভাবে খেলিয়ে রাখতে হবে, তখন শুকিয়ে যাবে। জল একদম শুকনো হয়ে গেছে, ওই জন্য এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই লঙ্কাটা বাইরে রেখে তখন।
হুম
আর এখন বর্ষার সময় লঙ্কা তো একটু আধটু তো খারাপ হবেই।
ওই ওই
হুম হুম হ্যাঁ, না,
আলগা রাখো।
ওটা কি খাবি? তুলে রেখেছিস তো?
এটা একটু পচা মতো আছে, তরকারি তরকারি হবে তো, হয়ে গেছে সব, রেখে দেবো।
ও।
না না।
খবরের কাগজ ভিজে গেছে একদম।
হুম।
হ্যাঁ, তেজপাতাগুলো তো দারুণ পরিষ্কার আছে, একদম পরিষ্কার তেজপাতা। মাঝে মধ্যে তেজপাতা আসে, এত
হ্যাঁ।
এই উঠবে। ধর ধর ধর,
বালি হয়।
হুম।
উঠে উঠছে। ধর ধর, ফোন ধর, ফোন ধর।
ফোনটা ধরুন, নাহলে ওই যে কোনো একটা ধরুন। এগুলো কি হবে? এগুলো থাকবে? এখানে আছে জিরা গুঁড়ো দুটো পাকা, তো এটা পরে কৌটো খালি হলে তারপরে ঢুকানো হবে। এই যে তারপর চলে আসলাম জল ভরতে, তো জলগুলো ভরে নিই। জল ছিল না, এখন কিন্তু এটা ভর্তি ড্রাম, কারণ জামাইবাবু এক্ষুনি ড্রামটা এনেছে জলে। এটা কি চিপ দেওয়া ছিল নাকি? একটু ইয়ে হয়ে গেছে, মেখে গেছে।
হুম হুম হুম।
ও ভালো। হ্যাঁ।
এটা ভরতে করতে করতে জল শেষ।
হ্যাঁ,
এবার এদিকে এ করে কি দেখা যাচ্ছে দেখো। এই হচ্ছে এখন বসে বসে কাজ নেই তো কি করা যাবে। এ বাবা,
দেখা দেখা।
এটা আমি, এটা আমি,
হুম, ওই এখানে ছিল, ভাত দেওয়া আছে। হুম।
এটা নাকি আমি। তো এই যে এখন কিন্তু চলে এসেছি একটু মাথা ব্যথা আঁচড়ে নিতে, কারণ আজকে কিন্তু আমরা বেরোবো এখান থেকে, তো সেই জন্য আর দেরি না করে একটু মাথা ব্যথা আঁচড়ে নিচ্ছি।
আর এদিকে ছোটদির সাথে মানে ওদের সবার সাথে একটু গল্প টল্প করছি, কারণ অনেক দিন হয়ে গেছে বাড়ি থেকে বেরিয়েছি। এই কদিন বলি প্রায় এক সপ্তাহ, রবিবারে এসছি আর আজকে শনিবার। তো ওই জন্য একটু কিছু কিছু কাজ একটু এগিয়ে নিচ্ছি আর কি। আজকে এসেছিস? হ্যাঁ, তো অনেক দিন দেখি নাই, তিন দিন আমি আসলাম, তিন দিন কোনো দেখা পাইনি তোর। কিরে? হুম, আজকে কি উদ্দেশ্যে এসছি? কি আছে আজকে খাবার? হ্যাঁ রে, যাস নে, যাস নে, চলে যাচ্ছি কেন? তুই তো আমার চিনিস তো, দেখিস নি আমার? তো তার মধ্যে খাওয়া দাওয়াও করে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে চলে এসেছি, এই যে শাড়ি শুকোতে দেওয়া ছিল, আর আজকে দেখতে পাচ্ছ একটু রোদ রোদ বেরিয়েছিল, সেই জন্য শাড়িটাও ভালো মতো শুকিয়ে গেছে, মানে সমস্ত জিনিস বেশ সুন্দরভাবে শুকিয়ে গেছে। তো আর এখন না হয় রোদ বেরিয়েছে, কিন্তু পরে কি হবে সেটাই বলা যাচ্ছে না, কারণ যা আকাশের অবস্থা, এই রোদ এই মেঘলা আকাশ, কিন্তু আজকের রোদটা বেশ সুন্দর, মানে অতটা জোর নয়, হালকা হালকা রোদ, বেশ ভালো ওয়েদার আপাতত আছে। এর পরবর্তীতে কি হবে সেটাই দেখা যাক। আর এই যে মানে বেরোবো আজকে, যাবো, আবার কবে আসবো, আবার কবে মানে এই দিকে আসবো আর কি, সেটা এখন বলা যাচ্ছে না। সময় সুযোগ অনুযায়ী আসতে হবে, সব সময় তো আর বাড়ি থেকে এদিক ওদিক বেরোনো সম্ভব হয় না। তো এই যে রোদ থেকে জামা কাপড় চোপড় সব তুলে কিন্তু এবার নিচের দিকে যাচ্ছি, মানে নিচে বলতে আর বাদবাকি জিনিসপত্র গুছাতে হবে। আর এই দেখতে পাচ্ছ এখন হাঁটছি, হেঁটে হেঁটে যাচ্ছে। আর এই রাস্তায় কাজ হচ্ছে, ড্রেনের কাজ, এই যে দেখতে পাচ্ছ তোমরা, দেখলেই বুঝতে পারছো, ওই জন্য রাস্তাটার অবস্থা খুব খারাপ। আর এই যে স্টেশনে দাঁড়িয়ে আছি, স্টেশন থেকে ট্রেন ছেড়েছে। ট্রেনটা এত ভিড় ছিল, উঠতে পারবো কিনা সেটাই বুঝতে পারছিলাম না, কিন্তু শেষমেশ মানে ঠেলে ঠেলে উঠে মোটামুটি একটু দাঁড়ানোর জায়গা করে নিয়েছি, একেবারে তো ক্যানিং, আর কোনো সমস্যা হয়নি। তারপরে এসেই অটো ধরে, অটো প্রায় মানে আধা ঘন্টা পর ছেড়েছে। আর এখন দেখো ক্যানিং ব্রিজ পার হয়েই যাচ্ছি। এই হচ্ছে আমাদের ক্যানিং ব্রিজ। আর এই ব্রিজের ওপর দিয়ে কিন্তু মানে রেল লাইন হওয়ার কথা ছিল, সেটা ওই সাইডটায়, আর আমি ওই সাইডটা ঠিক দেখাতে পারছি না, তবে আমার মানে আগের ভিডিওয় মানে রবিবারে যে ভিডিওটা আপলোড করা আছে সেই ভিডিওতে মানে দেখানো আছে যে ওই ট্রেন লাইনের যে এগুলো বসানো ছিল।
কিন্তু আজকে আমি দেখাতে পারছি না, কারণ ওই সাইডে আমি নেই, সেই জন্য আর পারলাম না। আর ভয়ে ভয়ে ক্যামেরাটা ভিডিওটা করছি, কারণ যদি ফোনটা পড়ে যায় সেই জন্য। তো সেখান থেকে এসে আবারও অটো চেঞ্জ করলাম, কারণ অটো চেঞ্জ করার একমাত্র কারণ হলো আজকে যেহেতু গরম আর শরীরটাও কেমন একটা মানে খারাপ খারাপ লাগছিলো। আর যেতে যেতে দেখো প্রচুর পরিমাণে মেঘ করেছে আকাশ, মানে এটা বাসন্তী, মানে আমাদের ঝড়খালির অটোয় উঠেছি আর কি, ঝড়খালি যাওয়ার যে অটো। তো আকাশ প্রচণ্ড মেঘ, আর এই হচ্ছে বাসন্তী ব্রিজ, মানে এর উপর দিয়ে দুটো ব্রিজ পেরিয়ে, কিন্তু ব্রিজ না হলে আমাদের আগে যখন আসতাম তখন নদী পেরিয়ে আসতে হতো। আর এই যে শেষমেশ বাড়ি চলে আসলাম। বাড়ি এসে আপাতত এখন সব গোছাতে হবে, মানে কোথায় কি আছে না আছে। আর এতদিন ধরে তো আর বৃষ্টি হচ্ছে, সব কিছু স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। তো দেখো আমি কিন্তু বিছানা করে নিয়েছি, সমস্ত কিছু ঝেড়ে মশারি টুশারি সব নামিয়ে ঝেড়ে বিছানাটা আমার রেডি হয়ে গেছে। আর দেখো চারিপাশে স্যাঁতস্যাঁতে ওয়েদার, মানে মাটির ঘর তো ওই জন্য স্যাঁতস্যাঁতেটা বেশিই হয়ে গেছে। তো বন্ধুরা আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানিও। আসি, টাটা।